আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আপনার জন্য জিমিচুর A to Z collection দেখাবো, জিমিচুর A to Z collection দেখাবো। অর্গানজার উপরে জিমিচু, সিমারের উপরে জিমিচু, একেবারে এক্সক্লুসিভ জিমিচুর নিউ কালেকশন। দেখেন সেরা সেরা কালেকশন, ভ্যারাইটিস দামে থাকবে, এক একটা এক এক প্রাইস, এক একটা এক এক ডিজাইন। আমি প্রত্যেক শাড়ি ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো বলে দিব আর দেখানোর সময়তে। তো আপনারা ভিডিওটার সাথে থাকেন, আর যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে ফেলবেন, আর আমার ফেসবুকটা ফলো করবেন, সবাই লাইক করে দিবেন এবং ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে Kamal Bhai কত সুন্দর সুন্দর শাড়ি কত কমে দামে দিচ্ছে। তো এটা দেখা দিচ্ছে আপনাদেরকে পেঁয়াজ কালারটা, এটার প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। জিমি একেবারে আপডেট, জিমিচুর আপডেট কালেকশন। এটা প্রাইসটা 2500 টাকা, অনলি 2500 টাকা। সেরা কালেকশন, সেরা কালেকশন, সেরা কালেকশন দিব। ওই যেটা, এটাও লাইট আঙুর কালার, এটার প্রাইসটা 2500 টাকা, অনলি 2500 টাকার একেবারে জিমিচুর আপডেট কালেকশন, সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র 2500 টাকা। ব্রাইটিস ডিজাইন থাকবে, ব্রাইটিস প্রাইস থাকবে। আমি প্রত্যেকটা প্রাইস আপনাকে সাথে সাথে বলে দিব। আর বাকি খুলতে থাকো। এটা আরো সুন্দর, প্রত্যেকটা জিমিচু, এটার প্রাইসটা মাত্র 3500 টাকা। যেটা খুলতেছে ফিরোজা পেস্ট কালার, অনলি 3500 টাকা। দেখেন একেবারে লেটেস্ট, একেবারে আপডেট, সব স্মুথ, একেবারে নিউ কালেকশন, মাত্র 3500 টাকা। দেখেন সেরা সেরা কালেকশন। এটা জিমিচু সিল্ক, জিমিচু সিল্কের ভিতরে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, একেবারে লেটেস্ট মডেলের, মাত্র প্রাইস পড়বে 3500 টাকা, অনলি 3500 টাকা। এই যে পাথরগুলা সম্পূর্ণ পাথর, স্টাইলিশ কাজ করা আছে, অনলি 3500 টাকা। এটা একটা কালার, এটা আরেকটা কালার দিচ্ছে আপনাদেরকে। দেখেন খুলতেছে মিষ্টি কালারটা, সম্পূর্ণ মিষ্টি কালারটা। সো এটার প্রাইসটা 3500 টাকা, জি 3500 টাকা। এই যে পাথর, পুরো পার পাথর, সম্পূর্ণ পাথরের কাজ করা, অনলি 3500 টাকা, একেবারে নিউ কালেকশন। এটা আরেকটা ডিজাইন জিমিচুর ভিতরে, এটার প্রাইসটা 3500 টাকা।
কালার এটাও ভালো লাগবে আপনাকে, এটাও ভালো লাগবে। যত
যে যেটা নিতে চান, যে যেটা নিতে চান চলে আসবেন সিমায়া শাড়ীতে, অ্যাশ কালার, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4// সিমায়া শাড়ি। তো আপনারা সিমায়া শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন মনের মতো কালেকশন। এটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, সো এটার প্রাইসটা 3500 টাকা। সেরা কালেকশন, একবারে সেই লেভেলের কালেকশন, অনলি 3500 টাকা। দেখেন 3500 টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর নিউ কালেকশন। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ এবং পাইপ কাজ, কাজদানার কাজ করা, পাইপ কাজ করা, এই মাত্র 3500 টাকা।
এটা অফার জিনিস, 7500 টাকা 7500 টাকা শাড়ি। আপনি চাইলে 7500 টাকা প্রাইস।
দেখেন 3500 টাকা।
আপনার জন্য অফার পাইতেছেন
পারগুলো দেখেন সম্পূর্ণ ঝিকিমিকি স্টাইলিশ কাজ, মাত্র 3500 টাকা। এটা হলো পেস্ট কালার, পেস্ট না পেস্ট কালার,
রেঞ্জ তো 7500, 3500,
এটা প্রাইসটা 3500 টাকা, মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা।
কম নাই, ফিক্স। যদি কোন যে আপনার 3400 টাকা, তাও হবে না।
এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইসটা 3500 টাকা,
আপনি বলেই দেখালাম, তাহলে শুধু শুধু কষ্ট দিয়ে আমি তো ভাবছি আপনি কমাবেন,
এই
আমি তো বললাম,
যে
এমন করে রাখলেই।
আমি চারবার বললাম যে আপনি 3500 টাকা পড়বে, আপনি তো বলে দেখালাম আমি।
3500 টাকা, অনলি 3500 টাকা। কেন সম্পূর্ণ ডিপেন্ড টাইপের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
এর দাম তো 7500 টাকা।
কেন এটা এই যে দেখো, হামলে দেখো, এমনি ফেলে দেখো।
তো অরিজিনাল পিওর খাড্ডি কাপড় ধরেন, অরিজিনাল পিওর ধরেন কাপড়।
হ্যাঁ, এটার প্রাইসটা 3500 টাকা।
এই শাড়ি 3500 টাকার শাড়ি, এই শাড়িটা মিনিমাম 7 থেকে 8 হাজার টাকার শাড়ি।
দেখেন 3500 টাকা সেরা সেরা কালেকশন, জিমিচুর কালেকশন, জিমিচুর একবার লেটেস্ট কালেকশন, নিউ কালেকশন।
আমাদের পূর্ণিমা ভিডিও দেখেন আপনি, এই জন্য অফার পাচ্ছেন তাহলে আপনি ভিডিও দিকে না আসতেন, আমি এই শাড়ির দাম করতেন 10,000 টাকা।
এটা হলো 5500 টাকা, যেটা দেখাবো আপনাদেরকে। জিমিচুর একবার নিউ কালেকশন 5500 টাকা।
আপনি নিজে 5-6 হাজার টাকা শাড়িতে নিয়ে যেতে পারবেন।
এটার প্রাইসটা 5500 টাকা।
যদি আমি 10,000 বলতাম, আপনি নিজে 7,000 বলতেন।
পেঁয়াজ কালার, অনলি পেঁয়াজ কালার, 5500 টাকা। লেটেস্ট কালেকশন জিমিচুর, একেবারে আপডেট কালেকশন, একেবারে সেরা কালেকশন।
এই যে এই শাড়িগুলো বাইরে বেচা 2000 করে, আমার কাছে 1100 করে।
সো এটার প্রাইসটাও 5500 টাকা।
আমাদের এখানে কি মানে একটা শাড়ি কিনা মানে আপনি মিনিমাম অর্ধেক টাকা সেভ।
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।